Hello student, welcome to Jayashri's teaching class. এখন আমরা ক্লাস সেভেনের সেকেন্ড সামাটিভ ইভ্যালুয়েশনের গণিত থেকে মডেল স্কুল এক সলভ করবো, ঠিক আছে? দেখো, প্রথমে রয়েছে সঠিক উত্তরটা নির্বাচন করো, যেখানে তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করানোর কথা বলা হয়েছে। তিন দশমিক স্থান মিনস আমি চারটা নাম্বার ধরবো, যার মধ্যে হচ্ছে তিন নম্বর নাম্বারটা আমাকে দেখতে হবে পাঁচ বা পাঁচের থেকে বেশি কিনা। পাঁচ বা পাঁচের থেকে যদি বেশি হয় তো এক অ্যাড হয়ে হয়ে যাবে, ঠিক আছে? এক অ্যাড হয়ে গেলে কিন্তু এই অপশন সি হয়ে যাবে কারেক্ট আনসার। বলছে সি মাইনাস থ্রির whole square is equal to C square minus K C plus nine হলে কে এর মান কত? ঠিক আছে, দেখে নাও এটা। এখানে এ মাইনাস বির হোল স্কোয়ারের সূত্র রয়েছে, যেখানে সি কে আমরা এ ধরবো আর বি সমান কি এখানে তিন বাড়াবে, আর কে এর সমান কিন্তু টু বি। তো সেই ফর্মুলা অনুযায়ী করে গেলে দেখে নেবে যে কে এর সমান হয়ে যাচ্ছে মাইনাস সিক্স। ওকে, এ বলেছে যে তিনটি করে সরলরেখাংশের পরিমাপ দেওয়া আছে, কোনটির দ্বারা ত্রিভুজ আঁকা সম্ভব তা লেখো। আমাকে কি বের করতে হবে? ক্ষুদ্রতম যে দুটো নাম্বার তা যেন তৃতীয় নাম্বার অপেক্ষা তাদের যোগফল যেন বেশি হয়, ঠিক আছে? দেখে নাও, আমরা জানি ত্রিভুজের ক্ষুদ্রতম বাহু দুটির যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তম হবে, ঠিক আছে? সুতরাং প্রথমটা বের করলাম যেখানে সম্ভব হচ্ছে না। দ্বিতীয়টা দেখো, তিন যুক্ত চার সমান সাত সেমি হয়ে যাচ্ছে, যা ছ সেমি থেকে কিন্তু যোগফল কিন্তু বেশি হয়ে যাচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু ত্রিভুজ আঁকা সম্ভব। তো অপশন বি হয়ে যাবে এখানে কারেক্ট আনসার। আর এখানে কি হয়েছিল আমাদের অপশন এ। এরপর বলেছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। হিসাব করে দেখো পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশকে কোন ভগ্নাংশ দিয়ে গুণ করলে গুণফলের বর্গমূল দুই হবে। এছাড়া গুণফলের বর্গমূল মিন হচ্ছে দুইয়ের বর্গ কত হয়ে যাচ্ছে? চার হচ্ছে, এই তো দেখে নাও। আমরা কি ধরি পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশকে এক্স দিয়ে গুণ করতে হবে, তো গুণফলের বর্গমূল দুই হবে। তো সেই ফর্মুলা অনুযায়ী আমরা করে গেলাম, দেখবে এক্স এর মান বেরাবে চব্বিশ বাই পাঁচ, এটা হয়ে যাবে কারেক্ট আনসার। ওকে, ঘন্টায় আটচল্লিশ কিমি বেগে ধাবমান একশো মিটার লম্বা একটি ট্রেন একুশ সেকেন্ডে পাহাড়ের ভিতর দিয়ে একটি সুড়ঙ্গ রাস্তা অতিক্রম করলো। তো সুড়ঙ্গ রাস্তাটির দৈর্ঘ্য কত? আচ্ছা, মোট কতটা দূরত্ব অতিক্রম করবে কিভাবে জানবো? মোট হচ্ছে তোমার যে ট্রেনের দৈর্ঘ্য প্লাস হচ্ছে সুড়ঙ্গের দৈর্ঘ্য, এ দুটো মিলে কিন্তু সে টোটাল রাস্তা অতিক্রম করে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমরা কি করবো দেখে নাও একটু। ট্রেনের দৈর্ঘ্য ঘন্টায় গতিবেগ আটচল্লিশ কিমি is equal to আটচল্লিশ হাজার মিটার, ট্রেনের দৈর্ঘ্য কত? একশো মিটার, ঠিক আছে? তো আমাদের যে মোট দূরত্ব বেরাবে তার থেকে যদি আমি ট্রেনের দৈর্ঘ্য বাদ দিয়ে দিই তাহলে কিন্তু আমি কি পেয়ে যাবো? সুড়ঙ্গের দৈর্ঘ্য পেয়ে যাবো। দেখে না ছত্রিশশো সেকেন্ড মিনস এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ডে যায় আটচল্লিশ হাজার মিটার, তো একুশ সেকেন্ডে কত যাবে? সময়ের দূরত্ব এখানে সরল সম্পর্ক রয়েছে, আর এখানে আমাকে চার নম্বর পজিশনটা বের করতে হবে। তোমাদের ফর্মুলা কি? দুই গুণিত তিন বাই এক, ছত্রিশ হাজার। তো সেই অনুযায়ী আমি করে যাব, কাটাকুটি করলে হয়ে যাবে দুশো আশি মিটার। তো সুড়ঙ্গ রাস্তার দৈর্ঘ্য কত হয়ে যাবে? এখানে মাইনাস করলে কিন্তু হয়ে যাবে একশো আশি মিটার, ঠিক আছে? তারপর তিনি বলেছে একটি আয়তকার অভিনয় মঞ্চে দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ গোটা মঞ্চকে ত্রিপল দিয়ে ঢাকতে ছ হাজার আটচল্লিশ টাকা খরচ হয়। প্রতি বর্গমিটারে ত্রিপলের দাম একুশ টাকা হলে মঞ্চটির দৈর্ঘ্য প্রস্থ। দেখে নাও, ধরি মঞ্চের প্রস্থ এক্স মিটার, তো দৈর্ঘ্য কত হবে টু এক্স মিটার। একুশ টাকা খরচ হয় এক বর্গ মিটারে, এক টাকা খরচ হবে এক বাই একুশ বর্গ মিটারে, ছ হাজার আটচল্লিশ টাকা কত দুশো অষ্টাশি বর্গ মিটারে খরচ হয়। তো মঞ্চের ক্ষেত্রফল দুশো অষ্টাশি, আর আমরা কি জানি দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান ক্ষেত্রফল, তো সেই ফর্মুলা অনুযায়ী আমরা করে যাব, যেখানে এক্সের ভ্যালু বেরাবে কত বারো, তো প্রস্থ আমাদের বারো আর দৈর্ঘ্য টু এক্স মিনস চব্বিশ মিটার। ঠিক আছে, তিনের এক দেখে নাও, A square plus B square is equal to five A B হলে দেখাও যে A square by B square plus B square by A square সমান টোয়েন্টি থ্রি। দেখে নাও এখানে আমি কি লিখতে পারি, ফাইভ এ বি যেহেতু গুণ আকারে রয়েছে তো এ পাশে এলে এ বিটা ভাগ আকারে বসে যাবে, তো আমি A square by A B plus B square by A B সমান পাঁচ লিখতে পারি, যেখানে এ কেটে হয়ে যাবে A B R B B কেটে হয়ে যাবে B by A is equal to five. উভয় পক্ষকে বর্গ করে কি পাই, বর্গ করলে হয়ে যাবে A plus A by B plus B by এর whole square is equal to five square. Next এবার দেখো এটাকে আমি নিয়ম অনুযায়ী করলাম, এ প্লাস বির হোল স্কোয়ার যেটা রয়েছে এ প্লাস বির হোল স্কোয়ারের সূত্রে বসালাম, যেখানে কাটাকাটি করলে হয়ে যাবে A square by B square A square by B square plus B square by A square is equal to twenty five, টুটা পাশ গেলে মাইনাস হয়েছে minus two is equal to twenty three প্রমাণিত। ঠিক আছে, এ স্কোয়ার বা square plus one by square minus থ্রিকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো। অন্তর মানে কি বিয়োগফল, তো বিয়োগফল অনুযায়ী করে যাও। দেখে নাও এখানে আমি ফর্মুলা অনুযায়ী লিখলাম two into A into one by A plus one by A square minus one. আমি কি কেন লিখলাম বলো তো, আমাদের কিন্তু কোনো রকম মানে হেরফের হচ্ছে না, কারণ minus two into minus one সমান মাইনাস থ্রি হয়। ঠিক আছে, এখানে এ কেটে দিলে ওয়ানই হচ্ছে, তো কোনো আমাদের নাম্বার কিন্তু চেঞ্জ হচ্ছে না। তো এখান থেকে আমি পেয়ে গেলাম এ মাইনাস ওয়ান বাই এর হোল স্কোয়ার মাইনাস ওয়ানকে আমি কি লিখতে পারি, ওয়ান স্কোয়ার লিখতে পারি। মান নির্ণয় করো, যেখানে এক্স সমান থ্রি আর ওয়াই সমান টু। দেখে নাও আমরা ফর্মুলা অনুযায়ী করে গেলে পাবো five X minus three Y whole square, এখানে এক্স সমান থ্রি ওয়াই সমান দুই, মান বসিয়ে গেলে উত্তর হয়ে যাবে একাশি। তোমাদের এটা দাবি থাকতে পারে যে চার নম্বর কোশ্চেন মিনস আমি জ্যামিতিরগুলো কেন করাচ্ছি না, তো এক্ষেত্রে আমি বলতে চাই ভিডিও অনেকটা লম্বা হয়ে যাচ্ছে সেজন্য করাচ্ছি না। তোমাদের মধ্যে যদি দশজনও আমাকে কমেন্টে জানায় যে আমাকে করিয়ে দাও বা বুঝিয়ে দাও, তো আমি অবশ্যই চারটা করে মডেল স্কুলগুলো শেষ হয়ে যাওয়ার পর একটা করে কিন্তু জ্যামিতি ক্লাস করিয়ে দেবো। আর যদি তেমনভাবে না রেসপন্স আসে, যেমনভাবে আমি করিয়ে যাচ্ছি তেমনভাবে করিয়ে যাবো। ওকে, সপ্তম শ্রেণীর পঞ্চান্ন জন ছাত্রছাত্রী, অষ্টম শ্রেণীর ষাট জন ছাত্রছাত্রীর প্রিয় খেলার তথ্য টেবিল লেখা হলো। এই তথ্য দ্বিস্তম্ভ চিত্রের মাধ্যমে প্রকাশ করে। ঠিক আছে, দেখে নাও সপ্তম শ্রেণীর জন্য আমি প্লেন একটা বক্স টানলাম আর অষ্টম শ্রেণীর জন্য এই ছকটা টানলাম। এখানে এক একক সমান একজন ছাত্র, যেখানে আমি করে নিয়েছি দেখে নাও, এখানে টোয়েন্টি পর্যন্ত টেনে নিলাম, এখানে এক সেন্টিমিটার গ্যাপ করে করে যাবে। ঠিক আছে, যেখানে প্রথমে তোমার বারো বারো জন ছাত্র ক্রিকেট, তারপরে সপ্তম শ্রেণী, তারপর অষ্টম শ্রেণীতে তোমার চোদ্দো জন রয়েছে, এই হিসাবে করে যাবে। ঠিক আছে, এক সেন্টিমিটার গ্যাপ দিবে, তারপর করে করে যাবে। খেলার নাম আর পাশে ছাত্রছাত্রীর সংখ্যা। ঠিক আছে, নেক্সট মাটির পুতুল আর সোনার পুতুলের সংখ্যা বলেছে যে পাঁচ কতগুলো তৈরি হয়েছে, কোন মাসে কতগুলো, ঠিক আছে। দেখে নাও, এটাও সেম, যেখানে আমি সোলার পুতুল লিখেছি, মাটির পুতুল এই ছকে, আর এক একক সমান পঞ্চাশটি পুতুল। দেখে নাও জানুয়ারি মাসে, এটা কিন্তু করবে না, এটা ভুলে করে দেওয়া হয়েছে, তোমরা একটু পরিষ্কার করে করবে। ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, মে, এখানে কিন্তু প্রথমটা আমি এই মার্ক করে যে ছকটা করেছি ওটা করবে, মাসের নাম আর এখানে পুতুলের সংখ্যা, ঠিক আছে, দেখে নিয়েছো।